আপনি ভালো কিছু করতে চাইবেন, আপনার পাশে আল্লাহ তাআলার অশেষ রহমত থাকবে, এটাই আসলে বাস্তব প্রমাণ। আমি ফেসবুকে দেখতেছি ইদানিং গরমের তাপের কারণে মানুষ খুব কষ্ট পাচ্ছে। তো পথচারীদের মাঝে মানুষ শরবত বিতরণ, পানি, স্যালাইন যে যেভাবে পারছে, যাদের তৌফিক আছে সবাই সুন্দরভাবে মানুষের সহযোগিতা করে আসতেছে। সেটা দেখে আমি খুব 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 ভালো লাগলো। তারপরে ভালো লাগা থেকে আমি চাচ্ছিলাম যে কীভাবে আমিও মানুষের পাশে একটু হয়তো যদি থাকতে পারতাম বা এরকম সহযোগিতা করতে পারতাম মানুষের এই তৃষ্ণার্তের মাঝে যদি একটু কোনো কিছু দিয়ে একটু সহযোগিতা হতে পারতাম, খুব ভালো লাগতো। তো যেমন চিন্তা করছি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ একটা উপায় বের করে দিয়েছে। সকালবেলা উঠে একটা মেসেজ পাইলাম যে আমাদের পার্শ্ববর্তী মামুন ভাই, মামুন হোসেন আল কাদরি সাহেব আমাকে মেসেজ দিয়েছে যে ভাইজান আপনার কাছে কিছু পাতিল বা সরঞ্জাম লাগবে। তখন মামুন হোসেন আল কাদরি সাহেব বলতেছে, বাংলাদেশ গাউসিয়া কমিটির পক্ষ থেকে আমাদেরকে তীব্র গরমের তাপমাত্রার কারণে শরবত বিতরণ করার জন্য কিছু আর্থিক সহযোগিতা করছে, একটা পিকআপ গাড়ি ঠিক করে দিয়েছে। তো যখন এই কথাটা শুনলাম আমার কাছে খুব ভালো লাগলো। তারপরে মামুন ভাই আমাকে বলতেছে, ভাই আপনি কি আমাদের সাথে যাবেন, আপনার সময় আছে? আমি তো শুনে খুবই খুশি। আমি বলতেছি, ভাই এই জন্যই তো অপেক্ষা করতেছি, আসলে আল্লাহর একটা রহমত। তার পিছে দিয়ে আমাকে ফোন দিল বদরুল আলম টিপু কাকা। উনি বলতেছে, চল বাতিজা, আমরা আজকে হয়তো মানবিক কিছু কাজে সহযোগিতা করতে চাই, আসো চলো। কিছুক্ষণ পরে দেখলাম পিক আপটা এসে নুলুয়া বাজার দাঁড় করালো আমার দোকানের সামনে। পিক আপের মাঝে পানিসার দোকানদার হান্নান, হান্নানের চাচাতো ভাই বিল্লাল খুব মানবিক কাজে সবসময় ও সহযোগিতা করে থাকে। এর পাশাপাশি দেখলাম আমার আরেক ভাই, ওরা দেখে, ওনাদেরকে দেখে আমি তো আরও খুব ভালো লাগলো। তো বদরুল আলম টিপু কাকা, মামুন আল সোনাল কাদরি সবাই দেরি না করে আমিও তাদের মাঝে আবার শরিক হওয়ার জন্য আমি পিকআপে উঠে গেলাম। প্রথমে আমার দোকান থেকে শুরু করে নুলুয়া বাজার তিন রাস্তার মোড়ে গিয়ে যখন দিচ্ছি সবাই খুব সাদরে গ্রহণ করতেছে। সেই দৃশ্য দেখে আমার আরও আরও উৎসাহিত হয়ে আমরা দ্রুত কাজ শুরু করলাম। আমরা দেখতে পেলাম নুলুয়া বাজারে সবাই খুব পজিটিভ ভাবে নিয়ে এগুলা গ্রহণ করতেছে। আমি মনে করছিলাম মানুষকে হয়তো ডেকে খাওয়ানো লাগবে, কিন্তু না, দেখে সবাই আগ্রহ করে খাচ্ছে, এমনকি অন্যকে ডেকে নিয়ে আসতেছে। খুব ভালো লাগলো। তার পাশাপাশি কিছুক্ষণ পরেই ডুমুরিয়া থেকে আমাদের এই আরও চারজন ভাই আমাদের সাথে যোগ হয়ে ওরা অনেক পরিশ্রম করতেছে। এই তীব্র গরমের মাঝে জগ গ্লাস হাতে নিয়ে সবাইকে শরবত বিতরণ করতেছে, সবাইকে খুব মন মতোভাবে খাওয়াচ্ছে। খুব ভালো লাগলো সেই দৃশ্যটা দেখে। আসলে হয়তো সামান্য কাজ, কিন্তু যখন দেখবেন আপনি মানুষ আপনাকে উৎসাহিত দেয়, পজিটিভলি কাজ করে, তখন আপনার কাছে খুব ভালো লাগে।
কিছুক্ষণ পরে ধান কাটার লোক, তারা ঘামে একবারে গা ও শরীর সব ভিজে গেছে। তো বদিরুল টিপু কাকা ওনাদেরকে হাতে করে জগ গ্লাস নিয়ে সবাইকে খাওয়াচ্ছে। আমরা নলুয়া বাজার শেষ করে সাদিপুরা চাঁদপুর হয়ে ঘুরে কালোচরের দিকে আসতেছি। মাঝপথে দেখলাম অনেক রোদের মাঝে মানুষ মাটি কাটতেছে, তখন তাদেরকেও শরবত বিতরণ করতেছে। সবাই একজন আরেকজনকে ডেকে নিয়ে আসে। আর একটা মুরব্বী দেখলাম খুব খুব দোয়া করছে যারা এই আয়োজন করছে। তো আমি আবারও ধন্যবাদ দিচ্ছি। আর আমার এই মনের স্বপ্ন পূরণ করছে সেই জন্য আরও বেশি ধন্যবাদ জানাচ্ছি গাউসিয়া কমিটি বাংলাদেশের অর্থায়নে যেই সামান্য সহযোগিতা করছে সেটার জন্য আন্তরিক অভিনন্দন তাদেরকে। ভিডিওটি দেখে কেউ অন্যভাবে নেবেন না। সামাজিক ভালো কাজ করার জন্য সবাই সবাইকে উৎসাহিত করবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে গাউসিয়া কমিটি বাংলাদেশকে ধন্যবাদ জানাই। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হবে অন্য আরও কোনো ভিডিওর মাঝে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।